হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ভিনল্যান্ড সাগার 14 নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। অ্যাকচুয়ালি আমি জানি না যে ভিনল্যান্ড সাগা অন্যান্য এনিমের মতো কেন ভিউ পাচ্ছে না। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ভিনল্যান্ড সাগা অ্যাকচুয়ালি ইন্টারেস্টিং এবং খুবই রিয়েলিস্টিক একটা এনিমি। বিশ্বাস করো, অন্যান্য যে এনিমিগুলো আমি দেখেছি, আমি পার্সোনালি একটা এনিমির সাথে আরেকটা এনিমিকে তুলনা করে আরেকটা এনিমিকে ছোট করি না। তো অন্যান্য যে এনিমিগুলো আমরা দেখেছি যেমন Demon Slayer, Jujutsu Kaisen, Chainsaw Man, actually এগুলো ফিকশনাল এবং মনে করো ফ্যান্টাসি টাইপ এনিমি, হয়তো আমাদের অনেক বেশি মজা দিয়েছে। বাট ভিনল্যান্ড সাগা অন্য ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ একটা ইতিহাস ভিত্তিক একটা এনিমি, এবং এখানে তুমি যেটা দেখবে সত্যিকার অর্থে মধ্যযুগে কি হয়েছে, সাধারণ মানুষের সাথে আসলে কি চলতো, সেই জিনিসগুলো তুমি দেখবে। এবং এই ভিনল্যান্ড সাগার সাথে আমি একটা সিরিজের তুলনা দিতে পারি, সেটা হচ্ছে 2016 সালের দিকে আমি একটা রেগুলার সিরিজে খুব অ্যাডিক্টেড হয়ে গিয়েছিলাম। তুর্কিশ একটা সিরিজ যেটার নাম হচ্ছে সুলতান সুলেমান। তো কেমন যেন ওই সিরিজটায় আমি যে অ্যাডিকশনটা পেয়েছিলাম, এই এনিমি সিরিজটাতে আমি সেম ওই ভাইবটা পাচ্ছি, সেম ওই অ্যাডিকশনটা পাচ্ছি। আর 2016 সালে আমার বয়স সম্ভবত 25 বছর ছিল, যথেষ্ট ম্যাচুয়ার ছিলাম, যার জন্য আমার কাছে ওই সময় হয়তো এই ধরনের রিয়েলিস্টিক বা এই ধরনের হিস্টোরিক্যাল সিরিজ ভালো লেগেছিল। কিন্তু এখানে যে সমস্যাটা হয়েছে, আমার বেশিরভাগ অডিয়েন্সই হচ্ছে অনেক বেশি ছোট, মানে বয়স অনেক বেশি কম, যার জন্য হয়তো তারা এই সিরিজটা পছন্দ করছে না। কিন্তু বিশ্বাস করো, তুমি যখন এই সিরিজটা ম্যাচুইড হওয়ার পরে আবারও দেখবে, তুমি আবারও এই সিরিজটা ফ্যান হয়ে যাবে। আমি তোমাকে এতটুকু নিশ্চিত করতে পারি। তার মানে এই না যে আমি তোমাদের ইম্যাচিওর বলছি, মানে বয়স কম হওয়া অবশ্যই কোনো অপরাধ নয়, জন্ম মৃত্যু তো আমাদের হাতে নেই। আমি জাস্ট আমার বয়সের পার্সপেক্টিভ থেকে বলছি যে আমার যে এজ, আমার এজ অনুযায়ী এই এনিমিটা আমার অনেক বেশি ভালো লেগেছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যে ইয়ং যে এনিমি লাভার রয়েছে, ওরা জেনারেলি ধুমধারাক্কা টাইপের এনিমি পছন্দ করে। তো এখানে আসলে তোমাদের কোনো দোষ নেই, এবং আমি যে এনিমিটা সিলেক্ট করেছি এতেও আমার কোনো দোষ নেই, জাস্ট এক একজনের চয়েস এক এক রকম। তো তোমাদের হয়তো অনেকের এটা চয়েস হচ্ছে না, বাট তোমরা যদি 5 বছর পরে এটা দেখো, বিশ্বাস করো তখনই এনিমিটার বিশাল ফ্যান হয়ে যাবে এবং বুঝতে পারবে যে এটা একটা মাস্টারপিস এনিমি ছিল। এবং এটার কিছু কিছু পর্ব দেখে তো মনে করো আমার গলায় কাঁপতে শুরু করে, মাঝে মাঝে গলাটা ঠিক করে কথা বলতে পারি না। তো যাই হোক, আমি অনেক কথা বললাম, এবার চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এই এপিসোড যখন শুরু হয় তখন আমাদের বরফে ঘেরা একটা অঞ্চলে দেখানো হয়, যেখানে আমরা একটা মেয়েকে দেখতে পাই, আর এই মেয়েটির নাম হচ্ছে অ্যানি। তো এই মেয়েটির একটা মোটামুটি ভূমিকা রয়েছে, খুব বেশিক্ষণ ভূমিকা থাকবে না, তবে তারপরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। এবং সে সৃষ্টিকর্তার উদ্দেশ্যে বলে, মানে ও আর কি ক্রিশ্চিয়ান, সৃষ্টিকর্তা আমাদের জীবনের প্রত্যেকটা জিনিসেই কি আমাদের পবিত্র হওয়া প্রয়োজন? আর সে তার হাতের একটা আংটি দেখে এবং বলে, বাবা আমাকে বলেছিল যে একজন অ্যাঞ্জেলকেও শাস্তি দেওয়া হয়েছিল যখন সে সৃষ্টিকর্তা বা আপনার কথা শোনেনি, কিন্তু আমি তো একটা সাধারণ মেয়ে যে আপনার ইচ্ছাগুলো কখনো বুঝতেই পারিনি। আমি শুধু এতটুকুই জানি যে আপনার রাজ্য এই পৃথিবী থেকে অনেক বেশি দূরে। আর তখনই পেছন থেকে তার মা তাকে ডাকতে শুরু করে ডিনার করার জন্য। আর মায়ের কথা শুনে হঠাৎ করে সে ভয় পেয়ে যায় এবং বলে আমি এখনই আসছি। আর তারপর সে করে কি, গাছের মধ্যে কোনো একটা কিছু লুকিয়ে রাখে। আর তারপর সে বলে, আপনি স্বর্গে আপনার সিংহাসনে বসে আমাদেরকে সবসময় দেখেন, এটা এমন একটা সত্য যেটা কঠিন হলেও আমাদের বিশ্বাস করতে হবে। আর এরপর আমরা ফ্রিয়ারকে দেখতে পাই, ও কিন্তু একজন ক্রিশ্চিয়ান এবং ও দেখতে পায় যে ও চার্চে প্রার্থনা করছে। তো এটা মূলত ফ্রিয়ারের একটা কল্পনা ছিল আর কি, তো ও জেনারেলি যুদ্ধের ময়দানে ছিল। তো এখানে আটলি তখন বলে, আমার মনে হচ্ছে আমি এটা বুঝতে পেরেছি, I mean real লাভ, মানে সাচ্চা প্রিয়ার বুঝতে পেরেছে। তো উদাহরণ হিসেবে বলে, যেমন আমরা দুই ভাইকেই নাও, আমরা দুই ভাই ছোটবেলা থেকেই সবকিছু একসাথে করে আসছি, যুদ্ধক্ষেত্রেও আমাদের মতো টিম কেউ বানাতে পারে না, তো আমরা এক ভাইয়ের জন্য আরেক ভাই জান দিতে প্রস্তুত। তো এটাই কি সত্যিকারের ভালোবাসা নয়? আর টম গ্রিমও তখন বলে, হ্যাঁ একদম ঠিক, এটা অনেকটা এরকম যে আমাদের দেখে মনে হয় আমরা এক অপরের মনের কথা বুঝতে পারি। আর টম গ্রিম বলে, আটলি এমন একটা মানুষ যাকে আমি সম্পূর্ণ বিশ্বাস করতে পারি। আর তখন আটলি বলে, আমরা দুজন দুজনকে যেভাবে বিশ্বাস করি এটা কোনো সোনার রূপা দিয়ে কেনা যাবে না, আমি ঠিক বলেছি না ভাই? টম গ্রিম তখন বলে, হ্যাঁ একদম ঠিক বলেছিস, এটাই তো আসলে দুই ভাইয়ের সম্পর্কে এটাই আসল ভালোবাসা। আর তারপর সে ফ্রেয়ারকে জিজ্ঞেস করে, এটাই আসল ভালোবাসা তাই না? ফ্রেয়ার তখন বলে, না একদমই না, এটা সত্যিকারের ভালোবাসার মতো না যেটা আমি কল্পনা করি। তো আটলি তখন রেগে যায় এবং আটলি তখন বলে যে এবং বলে, মনোযোগ দিয়ে শোনো তুমি প্রিস্ট, তুমি আগে কখনোই যুদ্ধক্ষেত্রে যাওনি, তাই তুমি জানো না যে আমাদের দুজনের বন্ডিং যুদ্ধক্ষেত্রে কতটা কাজে আসে, আর তুমি কি এই জিনিসটা করতে পারবে? ফ্রেয়ার তখন বলে, হ্যাঁ তোমাদের এই বন্ডিং আসলে অনেক ভালো, আর আমি এটাও জানি তোমরা দুজনে একজন ছাড়া বাঁচতে পারবে না, কিন্তু আমি যদি যুদ্ধক্ষেত্রে থাকতাম তাহলে তুমিও কি আমাকে সেভাবে প্রোটেক্ট করতে যেভাবে তুমি তোমার ভাইকে প্রোটেক্ট করো? আটলি বলে, একদমই না, আমি তো তোমাকে বলেইছি যে আমি শুধুমাত্র আমার ভাইকে এভাবে প্রোটেক্ট করবো। ফ্রেয়ার তখন বলে, আমি তো এটাই বলেছিলাম এতক্ষণ, আমি যে সত্যিকারের ভালোবাসা খুঁজছি তা তোমাদের দুই ভাইয়ের মধ্যে নেই। তো ওই মুহূর্তে আটলি তখন টম গ্রিমকে বলে, প্লিজ তুমি এমনভাবে এগুলো বোঝাও যাতে আমরাও সহজভাবে বুঝতে পারি যে সত্যিকারের ভালোবাসাটা কি। আর টম গ্রিম তখন বলে ওঠে, আচ্ছা বিষয়টা তাহলে এভাবে দেখি আমি, তুমি যেমন মদ খেতে অনেক পছন্দ করো, তাহলে তার মানে হচ্ছে মদ খাওয়া হচ্ছে তোমার সত্যিকারের ভালোবাসা? ফ্রেয়ার তখন বলে, না মদ আমি একদমই পছন্দ করি না। তো টম গ্রিম তখন বলে, তাহলে তুমি এটা ছেড়ে দাও। কিন্তু ফ্রেয়ার তখন বলে, সরি এটা আমি করতেও পারবো না, মানে শালা অরিজিনালি মালখোর আর কি। আর আটলি তখন বলে, এই কথার কোনো মানেই হয় না। টম গ্রিম তখন বলে, তুমি এই কাহিনী সম্পর্কে কি বলো, ভালো মতো বুঝিয়ে বলো, আমাদের গ্রুপের পুরনো লোকেরা এখন এই বিষয়টা নিয়ে কথা বলে। আর সেই সময়ের কথা বলে যখন ফেয়ারি আইসল্যান্ডে কিছু জাহাজ আটকে ছিল, মানে এটা কিন্তু টম গ্রিম বলছে আর কি, এবং সেখানে একজন যোদ্ধা ছিল যে অনেক বেশি শক্তিশালী ছিল, এটা আমাদের মহান বীর থোরের কথা বলা হচ্ছে। তো যাই হোক, সে এখানে আরো বলেও সে আমাদের সবাইকে একাই মেরেছিল শুধুমাত্র নিজের হাত দিয়ে, কিন্তু শেষ পর্যন্ত আমরা তাকে হত্যা করেছিলাম। কিন্তু অবাক করার বিষয়টা হলো, আমরা যখন ক্ষতির হিসাব করছিলাম তখন আমরা জানতে পারলাম সে ইচ্ছা করে আমাদের একজন লোককেও মারেনি, কিন্তু আমরা বুঝতে পারিনি সে এটা কেমন করলো। আর এই কথা বলে যখনই সে অন্যদিকে তাকায় সে ভয় পেয়ে যায়, কারণ ফ্রেয়ার তখন একদম ওর মুখের সামনে দাঁড়িয়েছিল। তো ফ্রেয়ার তখন তাকে জিজ্ঞাসা করে, ওই যোদ্ধাটা আর কি বলেছিল, আর কি করেছিল, তার নাম কি ছিল? টম গ্রিম তখন বলে, তোমাকে তার নাম আমরা বলতে পারবো না। আটলি তখন বলে, আমার মনে হয় তোমরা অদ্ভুত মানুষরা একে অপরের সম্পর্কে জানতে অনেক বেশি পছন্দ করো। সেই যোদ্ধাটাও তোমার মতো অদ্ভুত কথাবার্তা বলতো, সে সবসময় বলতো একজন আসল যোদ্ধার কখনো তরোয়াল প্রয়োজন হয় না। তো এটা শুনে ফ্রেয়ার শকড হয়ে যায় আর সে চুপচাপ নিজের জায়গায় গিয়ে বসে পড়ে। আর রাতের বেলা আগুন দেখে সে কথাটাই বলতে থাকে যে একজন আসল যোদ্ধার কোনো তরোয়ালের প্রয়োজন হয় না। আর এরপর আমরা তাদের সবাইকে বরফের ঝড়ের মধ্যে আটকা থাকতে দেখতে পাই। আস্কেলার তখন রেগনারকে বলে, দয়া করে এই আবহাওয়া নিয়ে আমার কাছে কোনো অভিযোগ করবেন না, আবহাওয়া আমার হাতে নেই, আমি জাহাজ নিয়ে চলাফেরা করি, মাটির সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই। রেগনার তখন বলে, আমি এটা বলতে চাইছি না, আমি জাস্ট এটা বলতে চাইছি যে তোমার ভাগ্য তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। আর ইয়ার্স তখন তার কাছে এসে বলে ফরমেশন তৈরি হয়ে গিয়েছে, এখন আমরা সামনে যেতে পারবো। তো রেগনার তখন বলে দেখো, যখন কারো ভাগ্য তাকে ছেড়ে চলে যেতে শুরু করে তার সকল পরিকল্পনাই তখন ফেল হতে থাকে। আর সে আস্কেলাটকে বলে আমি এখনো বলছি চলো ফিরে যাই। আস্কেলাট বলে আপনি আসলে এত কিসের চিন্তা করছেন, রেস করা আর মানুষের মারাই হচ্ছে আমাদের নর্ডিক মানুষের একটা চিহ্ন। আর এরপরে ওদের সামনে আমরা একটা গ্রাম দেখতে পাই, বুঝতেই পারছি গ্রামের অবস্থা কি হবে। আর তখন আমাদের ওই গ্রামের ঘরের ভেতরে একটা সিন দেখানো হয় যেখানে সবাই রাতের খাবার খাওয়ার জন্য প্রার্থনা করছিল। আর এই ঘরের মধ্যে এই এপিসোডের শুরুতে যে মেয়েটাকে দেখানো হয়েছিল অ্যানি, সেও ছিল, সেই মূলত এই পরিবারের সন্তান। তো প্রার্থনার শেষে আমরা প্রার্থনা কেন করি খাওয়ার পূর্বে, তার বাবা তাকে বলে কারণ আমাদের জিসাস এমনটা করতে বলেছে আর সে কখনো মিথ্যা বলে না। আর তারপর সেই লোকটা আবার জিজ্ঞাসা করে যদি প্রার্থনা না করি তাহলে কি হবে? আর তখন আরেকজন বলে তাহলে আমাদেরকে নরকে পাঠিয়ে দেওয়া হবে। তো এটা শুনে তার বাবা বলে নরক অনেক অন্ধকার আর ভয়ানক একটা জায়গা, আর সেখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর মনস্টার এবং ডেভিলরা রয়েছে। তো এটা শুনে ছেলেটা অনেক ভয় পেয়ে যায়। আর তারপর তার বাবা আবার বলে যারা খাবার খাওয়ার আগে প্রার্থনা করে তাদেরকে স্বর্গে পাঠিয়ে দেওয়া হয়। আর অ্যানি তখন বলে তার মানে আমাদের সবাইকে কোনো না কোনো দিন একদিন স্বর্গ বা নরকে একটাতে যেতেই হবে, আর সৃষ্টিকর্তা কেন দ্রুত এত সবার বিচার করে? আর তখন ওর বাবা বলে এটা এত দ্রুত হয় না, এটা হাজার হাজার বছর আগে থেকে পরিকল্পনা করা রয়েছে, আর এটা জিসাস ক্রাইস্ট জন্মের 1000 সাল পরে হবে, মানে আর 20 বছর পরে হবে। আর ওই সময় সৃষ্টিকর্তা চূড়ান্ত বিচার করবে এবং তিনি সকল খারাপ লোকদের নরকে পাঠিয়ে দেবেন। তো এই কথা আমরা বুঝতে পারি ওই সময় খ্রিস্টানরাও এরকম একটা ভবিষ্যৎবাণীতে বিশ্বাস করতো যে জিসাস ক্রাইস্ট মারা যাওয়ার 20 বছর পর দুনিয়া ধ্বংস হয়ে যাবে বা এরকম কোন একটা কিছু। আর এই কথা শুনে তার ছেলে বলে তার মানে খারাপ লোক ওই ড্যানিশ সকল লোকদেরকে নরকে পাঠানো হবে, মানে ড্যানিশদের কথা বলছে। এটা শুনে ওর বাবা বলে হ্যাঁ ঠিক বলেছো, আর আমি চাই তোমরা সবাই জিসাসের শিক্ষা অনুসরণ করো এবং যাতে আমরা সবাই মিলে স্বর্গে যেতে পারি। আর এরপর অ্যানি করে কি টয়লেটের বাহানায় সেখান থেকে বাইরে চলে আসে। কেন বাইরে এসেছে এটা দেখলে বুঝতে পারবে। আর সে বাইরে এসে চিৎকার করে বরফের মধ্যে পড়ে যায় এবং বলে আমি এখন কি করব, আমি ডেভিলকে অনেক ভয় পাই, নরককে অনেক ভয় পাই। তো আমরা বুঝতে পারি ও এমন কোনো কাজ করেছে যার জন্য নরকে যাবে। তো এমন একটা কাজ করেছে যেটা দেখলে তুমি হাসবে আর কি। তো ও করে কি সেই গাছটার কাছে যায় এবং সেই লুকানো জিনিসটা বের করে। তো ওটা মূলত একটা আংটি ছিল। আর ওটার দিকে তাকিয়ে অ্যানি বলে এই জিনিসটা অনেক বেশি সুন্দর। কিন্তু কিছুক্ষণ পর সে মন খারাপ করে বলে আমি এটা কেন পরে ফেললাম, আচ্ছা আমি যদি এটা টাকা দিয়ে দিই তাহলে কি সৃষ্টিকর্তা আমাকে ক্ষমা করে দেবে, আমি কি স্বর্গে যেতে পারবো? তো এখানে আমরা আসল জিনিসটা জানতে পারি সে মূলত এই আংটিটা চুরি করেছে। আর সেই আংটিটা দেখে কান্না করতে থাকে এবং বলে আমার মতো একটা খারাপ মেয়ে অবশ্যই নরকে যাবে, আর আমার কাছে মনে হচ্ছে আমার পরিবার থেকে শুধুমাত্র আমি একাই নরকে যাব। তো এরপরও আংটিটা সাহস করে ফেলে দিতে চায়, কিন্তু তখন আবার থেমে যায় এবং সেই আংটিটি নিজের আঙুলে পড়ে এবং বলে এই আংটিটা তো আমার বাঁ হাতেও দেখতে অনেক সুন্দর লাগছে। মানে চিন্তা করো সিরিয়াসলি, বাচ্চা পোলাপানের কাজ। আর ওর ওই দৃশ্য দেখে আমারও ছোটবেলার কথা মনে পড়লো। আমি যখন হাই স্কুলে পড়ি 6-7-এ, এখনকার মতো তখন অত সৎ ছিলাম না। তো তখন আমাদের স্কুলের সামনে তোমার স্টিকারের দোকান বসতো। আমি করেছিলাম কি ফাঁকতালে স্টিকার চুরি করেছিলাম। তো ওইটার দুঃখ আমার এখনো আছে, আমি যে স্টিকারটা চুরি করেছিলাম মাত্র 2 টাকা দাম ছিল সর্বোচ্চ, কিন্তু ওই লোকটাকে আমি আর কখনোই দেখিনি আমার লাইফে। 2003 সাল, আজকে হচ্ছে 2024 সাল, প্রায় 20 বছর পার হয়ে গিয়েছে, 21 বছর হয়ে গিয়েছে মনে হয়। কিন্তু ওই লোকটাকে আমি আর খুঁজে পাইনি। কিন্তু ওই 2 টাকার স্টিকারের দাম কিন্তু আমি কোটি টাকার মালিক হলেও দিতে পারবো না, কারণ ওই লোকটা কোথায় থাকে আমি জানি না। তো সেম একটা কাহিনী ওর সাথে হয়েছে। তো আমি জীবনে হয়তো যত দান খয়রাতি করি বা যত ভালো মানুষই হই, ওইটার শাস্তি আমার পেতেই হবে। তো এই মেয়েটার সাথে ওইরকম একটা ঘটনা ঘটেছে আর কি। তো যাই হোক, তখন ওই মেয়েটা ঘরের বাইরে বেশ কিছু ভাইকিংসদের দেখতে পায়। আর এদিকে ঘরের মধ্যে তারা পরিবারের সবাই অনেক মজা করছিল। আর তখন সেখানে বিজন চলে আসে এবং বলে চলো ফাইনালি আমরা ডিনার পেয়ে গিয়েছি। আর এই বিজন যে কত ভয়ানক এটা তো জানো। আর এদিকে ফ্রেয়ার চিৎকার করে সবাইকে বলতে থাকে তোমরা সবাই গ্রাম থেকে পালাও, না হলে তোমরা মরতে পারো। কিন্তু তখনই ফ্রেয়ারকে দুজন মারতে থাকে। আর অ্যানি দূর থেকেই সবকিছু দেখছিল, ও তো ঘরের বাইরে ছিল না। তো বিজন ঘরে ঢুকে বলে জায়গাটা তো বেশ গরমও। তো বিজন তার সাথে থাকা লোকটিকে বলে ওদের কাছে অস্ত্রের মতো যা রয়েছে সব তুলে নাও। আর ঘরের সবাই তো মনে করো সাধারণ নাগরিক, সাধারণ গ্রামবাসী, তারা সবাই ভয় পেয়ে যায়। তো বিজন তখন ওদের একটু খাবার খেয়ে বলে এত জঘন্য খাবার তোমরা এগুলো কিভাবে খাও? আর সে খাবারটাকে নিচে ফেলে দেয়। আর এটা দেখে সেই ছেলেটার মা বিজনের কাছে গিয়ে বলে তুমি কিভাবে এভাবে খাবার নষ্ট করতে পারো? আর তখনই বিজন একবার নির্দয়ের মতো তাকে ঘুষি মেরে নিচে ফেলে দেয়। আর তারপর সেই লোকটার কাছে যায় এবং বিজন তাকে বলে তোমরা ইংরেজিতে কিভাবে বলো গিভ মি your food, এই ধরনের কিছু, তাই না? তো সে তরল ধরে তাকে ইংরেজিতে বলে গিভ মি your food, তোমার সকল খাবার দাও, তা নাহলে তোমাদের সবাইকে মেরে ফেলবো। এরপর তারা করে কি ওদের গ্রামের সকল খাবারকে এক জায়গায় সংগ্রহ করে এবং গ্রামের সকল মানুষকে এক জায়গায় নিয়ে আসে। তো আস্কেলাট এরপর ফ্রেয়ারকে বলে তুমি তো রাজকুমারের শিক্ষক, আর তাছাড়া তুমি আমাদের গেস্ট, তো এই জন্য এবারকার মতো তোমাকে ছেড়ে দিচ্ছি, কিন্তু এর পরের বার যদি আমাদের কাজে বাধা দাও বা চিল্লাচিল্লি করো তোমাকে সেখানে মেরে ফেলবো। আর তখনই ওই যে ওই ঘরের লোকটা বলে ওঠে তোমরা সবাই ড্যানিশ তাই না? তোমরা একটা কাজ করো, আমাদের অন্তত অর্ধেক খাবার দাও, আমাদের বাচ্চা কাচ্চা রয়েছে, অতটুকু দিয়ে আমরা কোনোভাবে শীতটুকু পার করে নেবো। কিন্তু আস্কেলাট তখন বলে তোমরা চিন্তা করো না, তোমাদের নিয়ে আমাদের একটা প্ল্যান রয়েছে, তোমাদের এই শীতের খাবার নিয়ে চিন্তা করার কোনো দরকারই নেই। তো বুঝতে পারছো আস্কেলাট মোটেও ভালো মানুষ নয়, ও কি প্ল্যান করছে। তো ওই লোকটা তখন খুশি হয়ে বলে সত্যি? আস্কেলাট তখন বলে হ্যাঁ, এবং বলে শুধুমাত্র এই শীত কেন, আর কোনো শীত নেই, তোমাদের খাবার নিয়ে চিন্তা করতে হবে না, তোমাদের এই চিন্তায় ভরা জীবন থেকে আমি মুক্তি করে দেবো। তো এই কথা শুনে ওই লোকটা অনেক বেশি ভয় পেয়ে যায় এবং ফ্রেয়ার তখন আস্কেলাটকে বলে দেখো এরা সাধারণ মানুষ, এরা কোনো যোদ্ধা নয়। কিন্তু আস্কেলাট তখন বলে এদেরকে যদি আমরা বেঁচে থাকতে দেই এদের কাছে কোনো খাবারই থাকবে না, এরা এমনিতেই মারা পড়বে, আর তাছাড়া যদি এই খবরটা ছড়িয়ে পড়ে শত্রুরা জানতে পারবে আমরা এখানে এসেছিলাম, তারা দ্রুত আমাদের পিছু করবে, তো এই জিনিসটা আমরা হতে দিতে পারি না। তো রেগনার তখন বলে আস্কেলাট এই লোকেরা সত্যিকারের ক্রিশ্চিয়ান। আস্কেলাট বলে তো আমি কি করব, এটাই রাজকুমারকে বাঁচানোর জন্য বেস্ট হবে, আর কারো কোনো তো প্রশ্ন নেই তাই না? তো এখানে সবাই চুপ হয়ে যায়। তো আস্কেলাট তখন বলে আচ্ছা সবাই শুরু করো, আর ইনস্ট্যান্টলি গ্রামের সবাইকে মেরে ফেলা হয়। তো ফ্রেয়ার এবং অ্যানি এটা দেখে অনেক বেশি শকড হয়ে যায়। আর এই দৃশ্য দেখে আমার যেটা মনে হয় সিরিয়াসলি, এর আগে অনেকবার আমরা বলেছি, আমরা এখানে যে জায়গায় বসবাস করছি আমাদের পূর্বপুরুষরা একসময় এরকম একটা সিচুয়েশনের মধ্য দিয়ে গিয়েছে, সেটা 1000 বছর পূর্বে হোক 500 বছর পূর্বে হোক, রাজারা নির্যাতন করেছে, জমিদাররা নির্যাতন করেছে, আরেক রাজ্য থেকে সে নির্যাতিত হয়েছে, মাতব্বররা নির্যাতিত হয়েছে, মানে কি একটা লাইফ ছিল মধ্যযুগের মানুষদের, ভাবতেই খারাপ লাগে। মানে তোমার যদি অভিযোগ থাকে এই বর্তমান যুগ নিয়ে সিরিয়াসলি, এবং মনে হয় যে মধ্যযুগে মানুষ ভালো ছিল, তাহলে তুমি বুঝতে পারছো যে না, মানুষ নামের এই জাতিটা বা এই প্রাণীটা কখনোই ভালো ছিল না। এরা পৃথিবীর সবসময় সবচেয়ে ডেঞ্জারাস প্রাণী ছিল। বাঘে কয়টা মানুষ মেরেছে, সিংহে কয়টা মানুষ মেরেছে, সবচেয়ে বেশি মানুষ মানুষই মেরেছে। তো যাই হোক, এদিকে আমরা অ্যানিকে দেখতে পাই ও চলে যাচ্ছিল কারণ গ্রামের সবাই মারা গিয়েছে। আর ও অনেক দূরে গিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে বলে সৃষ্টিকর্তা আপনি কি এখন আমাকে দেখছেন? যদি আপনি আমাকে দেখে থাকেন আপনি আমাকে বলুন আমার পরিবার কি এখন আপনার কাছে পৌঁছে গিয়েছে? আর তারপর ও হালকা হেসে বলে আমার মনে হচ্ছে আপনি এখনই আমাকে আপনার কাছে চান না তাই না? কিন্তু আমার হৃৎপিণ্ড অনেক দ্রুত চলছে। আমি কখনো ভাবিনি যে শুধুমাত্র নরকে ডেভিলরা থাকে, শয়তান লোকরা থাকে, কিন্তু পৃথিবীতেও যে এত শয়তান লোকরা থাকতে পারে আমি এটা ভাবিনি। তারা আপনার বিচার নিয়ে একটু ভয় পায় না? আর আমার হৃৎপিণ্ড এখন অনেক দ্রুত চলছে।
আর ঠিক সেরকমই ফিল হচ্ছে যখন আমি ওই আংটিটা চুরি করেছিলাম। আর এরপরে ও অজ্ঞান হয়ে নিচে পড়ে যায়। আর তারপর সকালবেলা আমরা দেখতে পাই যে অ্যানি এখনো বেঁচে রয়েছে। আর এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।